নমস্কার, আমি রূপসী হালদার। আজকে আবারও চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লেখক রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব ৪৫। জয় ড্রয়ার থেকে কিউব বের করে নিয়ে মেলাতে মেলাতে বলল, ড্রাগ দিয়ে কি করে মানুষ? আপনাকে কখনো নিতে দেখিনি। তুমি আমার চোদন খাইতেও দেখো নাই ঘরওয়ালি। তোমার ঘরে আনার পর প্যাতানি নিয়ে ফেলে রাখতে দেখতে পেতে। কিউব মেলাতে খুব মনোযোগী সে। মেরে যখন ছাল ছাড়িয়ে ছিঁড়ে নিত আমায়, তখন কি করতে হতো বলো তো? হাসপাতালে পড়ে থাকবো? কোন আমলে সে ব্যথা কমবে সে আশায় থাকবো? অত ধৈর্য কোনো কালেই নেই আমার। ওভারডোজ ড্রাগ পুশ করে বসে থাকি। দেহের সেন্সিবিলিটির ওপর সাডেটিভ কাজ করা শুরু করলে ব্যথা অনুভূত হয় না ঠিকঠাক, অনুভূতি লাশ হয়, রিফ্লেকশনের হয়ে যায় শরীর। এরপর আল্লাহর ওয়াস্তে অনির্দিষ্টকালের জন্য ঘুম বা সাবকনসিয়াসনেসের জন্য থেকে যায়। জেগে থাকলেও দুনিয়ার খেয়াল নেই। ড্রেসিং করা আমার পক্ষে সম্ভব না সেন্সিটিভ অবস্থায়। বিরক্ত লাগে শরীরে ব্যথা লাগলে, রাগ হয়। একে তো থকথকে কষানি ঝরা ঘা, তার উপরে যদি কাঁচি ছুরি ওষুধ তুলো মেরে খোঁচায়, তখন কড়া ড্রাগস ছাড়া উপায় থাকে না। অন্তু কপাল চেপে ধরে আস্তে করে বলে, টাল লোক। স্পর্শ জিজ্ঞাসা করে, আপনি অ্যাডিকটিভ হয়ে যাননি? তখন কিছুদিন হয়ে রইব নাকি থাকবো? কিছুদিন করে রিহাবে থাকি, আনমনে বলল। সে খুব ওই মনোযোগী সহকারে কিউব মেলাচ্ছে। অন্তু চোখ বুজে আঙুল দিয়ে কপাল চেড়ে ধরল। কতবার মার খেয়েছেন জীবনে? জয় একবার তাকালো চোখের তুলে, চোখে মুখে রসিকতা ভাব ফুটে উঠে বলল, মেলা বার। কেন? অকাম করছি, চোদন খাইছি, সোজা হিসাব। তুমিও তো বললে অকারণে কেউ কাউকে মারে না। ভুল বলিনি। আপনি অকাম করেছেন কেন? আমার সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানো? আমার কোনো যুক্তি নেই। তুমি যদি আমার এক কাজের সঙ্গে আরেকটা কাজ রিলেট করতে যাও, প্যাচ ওইখানেই লাগবে। আমার যখন যা যা মন চায় তাই করি, সেই ক্ষমতাটুকু হাতে রাখি। মন আর মেজাজ মুহূর্তে মুহূর্তে ব্যতিক্রম কিছু করতে চায়, আমি তাই করি। তো আমার কাছে যুক্তি খোঁজা আর টাকলার কাছে চিরুনি খোঁজা একই হলো। অন্তু চুপ রইল। সে আজকাল নিজেকে বোঝে না, জয়কে বোঝার প্রশ্নই ওঠে না। নিজের মানসিকতার ওপর কঠোর পরিবর্তন ওকে প্রতিক্ষণে অবাক করে। জয় কিউব এলোমেলো করে ফের মেলাতে মেলাতে বলল, মেরে ফেলোনি কেন আমায়? অন্তু বেশ কিছুক্ষণ নির্লিপ্ত থেকে অল্প হাসল। মৃত্যু যদি শাস্তি হিসেবে দিতে চাও তাহলে শর্ত কি বলুন? সামনের জনের চোখে মৃত্যুর ভয় দেখতে হবে। ঠিক বলিনি? জয় চোখ তুলে তাকায়। অন্তু বলল, সেটা আপনার নেই, আমি নিজেকে দিয়ে বুঝিয়েছি। আমাকে মৃত্যু দেওয়া এক প্রকার মূল্যবান উপহারের সমান কাজ। সেটা কেউ দিলে সেটা কি আমার জন্য শাস্তি হবে? আপনার চোখে মৃত্যুর ভয় নেই, শরীর আপনার ব্যথা নেই। জয় আমির। জয় শব্দ করে হেসে বলল, তো ছেড়ে দেবে আমায়?
অন্তু মুচকি হেসে মাথা নাড়ায়, ঠোঁটের কিনায় হাসি চওড়া হয়। অল্প চোখ তুলে ফিসফিস করে বলে, আঘাত ভুলতে আছে, তবু আঘাতকারীকে নয়। শরীরে মনে ক্ষত রাখে না, ভরাট করে দেয় কোষের বিভাজনে। সেই বলে কি দাগ মিলিয়ে যায় না? বোকামি হোক অথবা অন্যায়, সহ্য করতে না পারার ব্যর্থতায় হারানো তো আর কম যায়নি। তাই এখন একটাই দায় আছে আপনাদের, নাকি? ভুলবে না আমায়, তাই বলছো তো? আসামিকে বলা উচিত নয় জয় আমির। জয় গা দুলিয়ে আলতো হাসে, একদৃষ্টে চেয়ে থেকে বলে, স্বামী নই না? আসামি হিসেবে খারাপ তো নন, এই ঢের। জয় আবার শুয়ে পড়ল অন্তুর কোলে, আরাম করে মাথা রাখে, কোমরটা আলতো করে হাতে জড়িয়ে ধরে, পেটের দিকে মুখ লুকানোর মতো করে মুখ গুজে জায়গা খুঁজে। অন্তু মাড়ির দাঁত আটকে চোখ বুজে শ্বাস ফেলেন। খানিকক্ষণের জন্য যখন বোতল নিয়ে বাইরে গেছিল, ছাদে যায়নি, সেই স্টোর রুমের ওপারে দরজার ওপরেই গিয়েছিল। অন্তু টের পায় আজকাল খুব যেতে দেখা যায় সেখানে, দিনে কয়েকবার, বারবার। বাড়িতেও থাকে না আজকাল ঠিক মতো। বিক্ষিপ্ত ঘুড়ির মতো বাতাসের সাথে পাল্লা দিয়ে ফোন ফোন করে ঘুরছে, উদ্দেশ্য অজানা। কিছু খুঁজে বেড়াচ্ছে যেন, কিছু করছে। হুমায়ুন পাটোয়ারি মরার পর থেকে দুই ভাইয়ের গতিবিধি অস্বাভাবিক। রাতে বাড়ি ফেরা ক্লান্ত হয়ে, চোখে মুখে এক প্রকার তাড়া, খুঁজে ফেরার ব্যর্থতা। একবার সকাল সকাল পুলিশ এলো পাটোয়ারি বাড়িতে। হামজা ওয়ার্কশপে ছিল। পুলিশের দল সাথে নিয়ে দোতলায় এলো। জয় সকালে উঠে কোথায় বেরিয়েছে? সে এলো খানিক পর। সদর দরজা ঢুকেই পুলিশে দেখে চওড়া হাসলো। ইন্সপেক্টর রশিদের দিকে চেয়ে কপালে হাত তুলে সালাম ঠুকে বলল, কি অবস্থা স্যার, ঠিকঠাক? তোমার খবর ভালো? মাথার ওপর হাত তুলে আড়মোড়া ভাঙল। আমি অলওয়েজ বিন্দাস থাকি। এখন কেমন আছো? বরাবরের মতো ফার্স্ট ক্লাস। থানার আলমারিগুলো তাক যদি সব তোমার ফাইলে ভরা থাকে, চলবে তাতে? চলতেছে তো। সাবানের ফেনার ওপর পা পিছলে যেমন ছ্যাঁত করে চলে যায়, ওই রকমই চলে যাচ্ছে। তারপর যে ধপাস করে পড়ে যেতে হয় সেটা ভুলে যাচ্ছ? বি পজিটিভ স্যার, নিজেকে সামলে নেবার ক্ষমতা থাকলে পড়তে পড়তে না পড়ে সোজা খাড়া হওয়ার বিশেষ কোনো আশ্চর্য ব্যাপার নয়। পুলিশ মাথা নাড়ল। আর পারবে না, পিছলাতে পিছলাতে দেওয়ালের দিকে চলে যাচ্ছ, পিঠ থেকে যাবে এবার। দেওয়ালটা কোন ব্র্যান্ডের সিমেন্টে তৈরি স্যার? মজবুত খুব? না মানে 2 নম্বর সিমেন্ট তৈরি হলে বেশ জোরে যদি ধাক্কা খাই, দেখা গেল দেওয়াল ধসে পড়লো, আমার পিঠ টিট দুইখান খণ্ড হয়ে যাবে। সেটা পরের হিসাব, তবে দেওয়াল পেরিয়ে যেতে পারবো। জয়ের রসিকতা অবিরাম চলতে থাকলো। জয় ফ্যানের রেগুলেটর ঘুরিয়ে স্পিড হাই করে এসে গা এলিয়ে সোফায় বসলো। পুলিশ বলল, কি কি যে বেড়াচ্ছ আজকাল? গলায় একটা খাকারি মারেন, কিছু আটকে আছে, জোরে কাশেন, কাশি দিন একটা।
সব সর্বযোগে অভিযোগ বাদ দিয়ে যেটা মুখ্য হয়ে দাঁড়িয়েছে, তোমার স্ত্রীকে তুমি জোরপূর্বক তুলে এনেছ, মানহানিকর বিভিন্ন নির্যাতন এবং মতের বিরুদ্ধে বিয়ে করেছ, পরিবারকে জিম্মি করে। যা শালা, সাংঘাতিক কেসে ফাঁসছি তো এবার। তবুও কিছু নারীবাদী ব্রিটিশশালী গলা ফাটাবে, আমাদের অধিকার দাও, আমরা নারী, আমরা বাল ছিঁড়তে পারি। মুখ চেপে ধরল নিজের। ক্ষমা স্যার, ক্ষমা। কী সব ভালো কথা যে খারাপ সময় বেরিয়ে যায় মুখ দিয়ে। অভিযোগ কি সত্যি? জয় বুকে হাত দিয়ে শ্রদ্ধা জানানোর ভঙ্গিতে বলল, অভিযোগ করেছেন আমার স্বর্গীয় শালা, সরি সম্বন্ধী বাবু। যেহেতু সে স্বর্গীয় তাই তাকে জিজ্ঞাসাবাদ করার চান্স নেই। কবর থেকে কেউ ইন্টারভিউ দেয়নি কোনোদিন। তার বোনকে ডাকুন, আমি কি বলবো? আমি বললে নিজেকে ডিফেন্স তো করবই, নাকি নিজের সম্মানের হরিণ লুট বানাবো? জয় গলা হাঁকালো। অন্তু এসে দাঁড়ালো। ঠিক কিছু সময় পর জয় বলল, বেয়াই বাড়ির লোকজন এসেছে, কিছু প্রশ্ন করবে তোমায়, সসম্মানে জবাব দাও গিন্নি। অন্তু বসলো না, দাঁড়িয়ে রইল চুপচাপ। জয় তরুকে ডাকে। তরু এসে দাঁড়ায় আস্তে করে। জয় আদেশ করলো, আমার জন্য ফুল এক গ্লাস ফুল করে প্লেটে ভাত আনতো, মাছ টাছ দিস না কেমন? মাছ আমার অত্যাধিক পছন্দের, ওই জন্য খাই না। ফ্রিজে রান্না করা মাংস থাকলে তা গরম করে আন। পুলিশের দিকে তাকিয়ে বলল, খেয়ে নি কেমন? আপনার কথা বলেন, জেলের পচা রুটি খেলে ডায়রিয়া হয় আমার। বাড়ির ডাল ভালো করে গিলে যায় আগে, তাও 2 দিন পেটে ঠান্ডা থাকবে অন্তত। তারপরে দিনগুলো বরফ লাগাবো। সেন্টার টেবিলের ওপর পুরো ভুড়িভোজ নিয়ে বসে গোগ্রাসে গিলতে থাকলো জয়। আশেপাশে পুলিশের দল ঘিরে আছে, অন্তিকে প্রশ্ন টশ্ন করছে। জয় দুনিয়াদারি ভুলে খেয়ে যায়। বিশাল হাতে তালুতে এক একটা লোকমা বড় বড় করে মুখে দেয়। তার স্বভাব এটা, ছোট লোকমায় খাবার খেতে পারে না। খাবার ছাড়া এই মুহূর্তে আর কিছু যেন বোধই নেই তার। সে খাচ্ছে, পানি নিচ্ছে মুখে, তরুকে ডেকে সালাড আনাচ্ছে, লবণ কম হয়েছে বলে ঝাড়ি মারছে। খাবার হিড়িক বাধ্য তার। বাড়ির লোক এক পুরাতন অফিসারকে অবাক হলো না এর এমন আচরণে, কিন্তু নতুন যারা এসেছিল তারা অবাক চোখে দেখে গেল জয়ের অদ্ভুত নির্লিপ্ততা। তারা চোখের পুলিশের ডর নেই, জেলে যাবার উদ্বেগ নেই, বরং সে পুলিশ বসিয়ে রেখে খাচ্ছে। অন্তুকে জিজ্ঞাসা করা হলো, আপনাকে রোজ টিচ করতো জয় আমির, কথাটা সত্য? জয় খুব আশাবাদী অন্তুর তেজদীপ্ত কণ্ঠে হ্যাঁ শোনার জন্য। তারপর তাকে দুদিন হাজতেও কাটাতে হবে ভেবে কষ্ট লাগছিল। হাজতে গেলে তার কবুতর কে দেখবে, মদ পাওয়া যাবে না ওখানে, অন্তুর সাথে ঝামেলা করা হবে না। সবচেয়ে বেশি কষ্ট লাগছিল যে বউকে সে খাওয়া পড়া দিয়ে পুষছে, সে তার সাথে বেইমানি করছে, তাকে পুলিশ ধরিয়ে দেবে। কষ্টে পেট ফেরে হাসি আসছিল, হাসলো না। পুলিশরা পাছে পুরোটাই পাগল ভাববে, অল্প স্বল্প ভাবলে চলে, পুরোটা পাগল প্রমাণিত হওয়া ঠিক না। কিন্তু খাওয়া রেখে তড়াক করে চোখ তুলে তাকালো যখন অন্তু বলল না। একে একে সকল অভিযোগ নাকচ করলো অন্তু। জয় এঁটো হাত প্লেটে ডুবিয়ে হতভম্ব হয়ে চেয়ে রইল অন্তুর দীর্ণ আত্মবিশ্বাসী মুখের দিকে। তার মনে হলো সে হ্যালুসিনেশন করছে, অথচ সত্যি। অন্তু সবগুলো অভিযোগ অস্বীকার করলো। জয় গভীর চোখে তাকিয়ে থাকে শুধু চুপচাপ। পুলিশেরা অবাক হয়ে কর্কশ স্বরে জিজ্ঞাসা করলো, তাহলে আপনার ভাই এমন একটা অভিযোগ ডায়েরি করলেন কেন? অন্তু পেশাগত মিথ্যাবাদীর মতো স্পষ্ট স্বরে জানায়, বাড়ির কেউ সম্মতি ছিল না বিয়েতে, ওদের পছন্দ ছিল না জয় আমিরকে, ওরা এই বিয়ে মানতে পারেনি, আমাকে অনেকবার ফিরিয়ে নিতে যেতে এসেছিল, আমি যাইনি। এক্ষেত্রে তাদের ধারণা হলো জয় আমির হয়তো প্রেশার ক্রিয়েট করে আমায় ধরে রেখেছে, তেমন কিছু নয়। আমি সদিচ্ছায় এবং সজ্ঞানে সংসার করছি, এটা শুধুমাত্রই আমার বাড়ির লোকের আক্রোশ ছিল। সন্দেহাত্মক কণ্ঠে প্রশ্ন করল রশিদ, আপনি কি কাউকে ভয় পাচ্ছেন? সত্যি লুকাচ্ছেন? আপনার তাই মনে হচ্ছে? রশিদ উপহাসের হাসি এসে মনে মনে করিয়ে দিল, এই ঘটনার দিন দুয়েক পর আপনার ভাইয়ের মর্মান্তিক মৃত্যু সংবাদ পেয়েছি আমরা। সড়ক দুর্ঘটনার ঘটনা এটা প্রথম শুনেছেন? সড়ক দুর্ঘটনা খুন মনে হচ্ছে। আমি কিছু বলিনি, আপনি বলছেন ম্যাডাম। আপনি যা ইঙ্গিত করছেন আমি সেটাই কেবল স্পষ্ট করে দিলাম অফিসার। আর কিছু বলা থাকে না। অজ্ঞতা আপাতত চলে গেল তারা। জয় হামজা তখনও ফিরতে মেলাতে ব্যস্ত, হিসেব মেলাতেই ব্যস্ত। তরু ভ্রু কুচকে তাকিয়ে রইল। রিমি রান্নাঘরে কাজবাজ করছে। জয় অবশিষ্ট খাবারে পানি ঢেলে হাত ধুয়ে উঠে পড়ে। তার অসুস্থ লাগছে, মেজাজ বিকৃত হয়ে উঠেছে অকারণে অথবা অজ্ঞান কারণে। অন্তুর দিকে বারবার তাকায়, অস্থির চঞ্চল চোখে তাকায়। মেয়েটার দৃষ্টি জানালার বাইরে। কোত্থেকে যেন একটা লাল রঙের শাড়ি কিনে আনলো জয়। লাল তার প্রিয় রং, আর কোনো রং প্রিয় তালিকায় নেই। রক্তের রং হচ্ছে লাল। জীবনে প্রথমবার রক্তের রং দেখার পরেই রক্তটাকে জয়ের ভালো লেগেছিল, অতিরিক্ত ভালো। এরপর কোনো রঙকে আর ভালো লাগেনি তার। অন্তুকে বলল, ঘরবালি এটা পরবে আজ গোসল করে? শালার বিয়ে তো করলাম আমি, বাসরে বউ ফেলে গেলাম হাসপাতালে। তেল তেলে কপাল, শাড়ি পরা অবস্থায় দেখিনি তোমায়। ওই বাড়ি থেকে বের হবার সময় একবার দেখছিলাম, তাও ভালো মতো না। আজ পরো, একটা ছবি তুলবো না দুজন, ঠিক আছে? নেই। ঠিক নেই? না। পড়বে না? হুম। কেন? ইচ্ছে করছে না। পড়বেই না? পড়বই না। হাসে জয়। খানিকক্ষণ কেমন করে যেন চুপচাপ তাকিয়ে থাকে অন্তুর উদাস মুখখানির দিকে। অন্তু জয়ের দিকে না তাকিয়ে বলল, এভাবে তাকিয়ে থাকবে না, অস্থির লাগে। জয় আস্তে করে বলল, আমারও। বেরিয়ে যায় ঘর থেকে। বসন্তের রোদে ছাদে কবুতরের ঘরের সামনে বসে শাড়িতে খানিক মদ ঢেলে দেশলাই জ্বালায়। কাপড়ের রং লাল রংটা পুড়ে ছাই হয়ে যায়, কালো হয়ে আসছিল।
রাগ লাগে জয়ের। পছন্দের রংটা বদলে অন্ধকার হয়ে যাচ্ছে। রক্ত আর অন্ধকার তো প্রায় একই, দুটোই বিনাশী। তবু আজ দুটোর এক করাতে পারছে না জয়। অন্ধকারকে আজ অপছন্দ হচ্ছে না, তবু আজ আগুনের ওপর রাগ হচ্ছিল খুব, অথচ নেভালো না। আগুন তার পাপের মধ্যে তফাৎ নেই। এক প্রকার ধরে গেল পুরোটাতে পোড়া অথবা গোটা মানুষকে পাপই সম্বোধন করা যায়। ফেরার পথে জ্বলতে দেই শাড়িটা, ভাবে আচ্ছা ছাই হয়ে যাওয়াই এই কালো রঙকে কি আর লালে ফেরানোর উপায় আছে? উত্তর আসে না। সময়ের মতো তো ছাই আর পাপ, খড়ি পুড়ে ছাই হয়, তাই স্তূপ থেকে পুনরায় খড়ির জন্ম হয় না, ছাইয়ের স্তূপ থেকে পুণ্যের জন্ম হয় না, রঙহীন থেকে রঙের জন্ম হয় না। চলে যাওয়া কিছু ফেরা যায় না, যা ফেরে তা গিয়েছিল না। গা ঘামলে সহ্য করতে পারে না জয়। আজ সারাটা ভিজে উঠল, তবু জ্বলন্ত আগুনের খুব কাছে তপ্ত সূর্যকিরণের নিচে বসে রইল। কবুতরগুলো গা ঘেঁষছে। আজ তাদের মালিক আদর করছে না, কথা বলছে না, তারাও হতাশ হয়ে ফিরে ফিরে যাচ্ছিল। ডাইনিং টেবিলের ওপর আঙ্গুল বাজাতে বাজাতে গান ধরল জয়। প্রতিদিন কত খাবার আসে, কত কাগজের পাতা ভরে, জীবনের পাতায় কত যে খবর রয়ে যায় অগোচরে। কেউ তো জানে না প্রাণের আকুতি, বারে বারে সে কি চায়। স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে ঠেলে সরে যায়। ধরনীর বুকে পাশাপাশি কভু কেউ বুঝি কারো নয়। মাথা দুলিয়ে গলা ছেড়ে গান গাইছিল। হামজা আসবে এই সন্ধ্যায়, মাথায় দিয়ে চারটে গপাগপ খাবে দুইজন, এরপর বেরোবে। হামজা এসে জিজ্ঞেস করে, তোকে আবার স্বার্থের টানে দূরে কে ঠেললো? হ্যাঁ বাল, সবসময় জরুরি না গানের সাথে জীবনের কাহিনী মিলাবে। মন চাইলে গাইলাম, গানটা প্রিয় আমার। তুমি চান করতে যাবা না? তুই করবি না? তোমার মতোই খাইস্টা না তো আমি, সবসময় পরিষ্কার থাকি, ডেটল সাবান মাখি, 99% জীবাণু মুক্ত থাকি। হামজা গোসলে যায়। জীবনে তোয়ালে নেয় না সে, সেটা রিমিকে নিয়ে আসতে হয়। রিমি একটা নতুন পাঞ্জাবি ও পাজামা ইস্ত্রি করে বিছানায় রাখলো। চিরুনি, পারফিউম, মুজিব, কোট ইত্যাদি রেখে বেরিয়ে যাচ্ছিল। হামজা ধরল, আমাকে এড়িয়ে চলতে ভালো লাগে তোমার? কিছু লাগবে আপনার? গম্ভীর হামজা কড়া স্বরে জড়ালো হয়ে বলল, তোমাকে লাগবে। আছি তো। রিমিকে ঘুরিয়ে নেয় হামজা নিজের দিকে, মুখটা উঁচু করে ধরে। রিমির চেহারা বদলেছে অনেকটা, সে আর চঞ্চল নেই, পুরোদস্তর পুরনো গিন্নি হয়ে উঠেছে, যেখানে শুধু কর্তব্য পালনের তাগিদ, মনের চাহিদার অভাব। হামজা বলল, আমার দিকে তাকাও, আর্মিনের লেগে রোগ লেগেছে? হ্যাঁ, তোমার তরুর ওর মতো বিদ্রোহ হয়ে গেছো সকলে, খুব তাড়াতাড়ি কাবু করে ফেলেছ সে তোমাদেরকে।
খারাপ তো কিছু করেনি। একসময় আমি খুব বিমুখ ছিলাম ওর ওপরে। চট করে একদিন বুঝলাম গোটা বাড়ি ভয় পায় ওকে, ওর তেজ, ওর নির্ভীক চোখকে। আমি আকাশ থেকে পড়েছিলাম যখন টের পেলাম আপনি চিন্তিত ওকে নিয়ে। কিছু তো আছে, নেই? সত্যি বলে দেওয়ার এবং অন্যায়কে অন্যায় বলার জন্য মাত্রার চেয়ে বেশি দুঃসাহস আছে ওর। হারাতে ভয় নেই কিছু, কিছু তো ক্রেডিট পাওয়া উচিত। হারালে লোকে দমে যায়, ও প্রতিবাদী দ্বিগুণ জেদে ঝলসে ওঠে। তাতে ক্ষতিটা কার? নিঃশব্দে হাসে হামজা। চোখ দুটো জড়িয়ে যায়, নাকের দুপাশে ভাঁজ পড়ে, কাঁধটা দুলে ওঠে। রিমি চোখ ফেরায়। অথচ আপনারা শঙ্কিত ওকে নিয়ে। আমি তো রাজনৈতিক পরিবার থেকে উঠে আসা মেয়ে, তবুও আপনার কাছে কাবু হয়ে গেছি, পড়েছি দিনের পর দিন, প্রতিসেবা করে চলছি। একটা সাধারণ মেয়ের বাড়িতে ঢুকতেই গোটা নকশা বদলে ফেলেছে। আপনার জয়ের ভিত নড়িয়ে দিয়ে রেখেছে সে। ভুল মানুষের আছর লাগিয়েও না গায়ে। ওর কাছে কিছুই নেই, নিঃস্ব, শুধু শুধু আমাদের কাছে বার্তা দিতে আসছে। আচ্ছা রিমি, তোমার কি নিজেকে আমার বাধ্য মনে হয়? রিমি বিভ্রান্ত হয়ে তাকায়। হামজা বলে, আজ থেকে আমার কোনো কাজ করতে হবে না তোমাকে। রাগ করে বলছি না কথাটা, তবে আজ তুমি আমার কোথাও একটা আঘাত করে বসলে। ভাবতাম শুধু একটু অভিমানে জড়িয়েছ, নয়তো তুমি খুব একটা পবিত্র পরিবারের নও। আমার সব স্বাভাবিক লাগার কথা, কিন্তু মনে হচ্ছে গোটা রং বদলে গেছে তোমার। তোমার ধারণা তোমার সই রিমি। রিমি অপ্রস্তুত হয়ে যায়। হামজা শান্ত মানুষ, ফাইসা কথা বলছে। ফাইসা কথা সে বলে না, যা বলে তার একটা অযৌক্তিক না। হামজা বলল, Nonetheless let me remind you one thing. এর সাথে যা হয়েছে তার সাথে তোমার কোনো সম্পর্ক নেই। ও তুমি নও, আর আমি জয় নই। ওদের সম্পর্কটা একটা যুদ্ধ বিগ্রহের ওপর স্থাপিত। আমার তোমারটা ছিল না, কিন্তু তুমি ছোট্ট একটা বিষয় থেকে অনেক দূর অনেক দিন দূরত্ব বাড়িয়েছ। এত চাপা হতে নেই, ছোট মানুষ তুমি। রিমি তাকিয়ে থাকে। হামজার মুখটা অতিরিক্ত গম্ভীর হয়ে উঠেছে। রিমি মুখ ফুরিয়ে নেয়, তবু তীব্র অভিযোগ আর অভিমান তাকে কথা বলতে দেয় না। হামজা জিজ্ঞাসা করে, কিছু বলবে? কি বলার আছে? কি বলবো আমি? কেঁপে ওঠে কণ্ঠটা। এই সময় সময় রিমির কখনোই বিশ্বাস হয় না এই লোকটা তাকে ভালোবাসে না। কোনোদিন মারেনি, কড়া কথা বলেনি। চোখে সবসময় গভীর এক অনুভূতি। রিমি বোকা বনে যায় এই লোকটার সামনে বারবার। সেই ছোট্ট রিমিকে কত ভালোবেসে ওর বাবার কাছ থেকে চেয়ে এনেছিল। বাপ ভাইয়ের স্বার্থ ছিল হামজার সাথে বিয়ে দেওয়ার, হামজার ছিল নিঃস্বার্থ। হামজা চট করে আলতো হাসে। কাছে আসে রিমির। দুই চোয়ালের হাত রেখে দাঁড়ের গোফের মুখটা এগিয়ে নিয়ে শব্দ করে রিমির ঠোঁটের কিনারায় চুমু খায় একটা। রিমির চোখ বুজতে এক ফোঁটা তপ্ত জল বেয়ে যায় গাল বেয়ে, ভেজা ঢোক গেলে একটা। আচমকা হামজা ফিসফিস করে বলে, তুমি জানো আমি কারো পাটোয়ারি বাড়ির ছেলে টেলে কেউ নই।
রিমি বিদ্যুতের শক খাওয়ার মতো ছ্যাঁত করে দুপা সরে যায়। হামজা হাসে, শব্দ হয় না। পাঞ্জাবি পাজামা পরে চুল ঠিক করে, পারফিউম লাগায়। কোট গায়ে জড়াতে রিমির দিকে তাকাতে রিমি আস্তে করে বিস্ময় ভরা কণ্ঠে জিজ্ঞাসা করে, কে আপনি? ঢাকা মোহাম্মদপুর বস্তির কোনো এক কুটুরিতে অজ্ঞাত অবহেলায় জন্ম নেওয়া একটা ছোট লোক, নোংরা নিঃস্ব প্রাণহীন আমি। ভ্রুনা চাই কি? এবার একাভাবেই তাকাবে। হ্যাঁ, হা হা। এত জোরে শব্দ করে কখনো হাসিনি হামজা। গাটা ঝাঁকুনি দিয়ে ওঠে রিমির, কথা বেরোয় না। হামজা বলে, আমার মা বলে যাকে জানো, শাহানা পাটোয়ারি, সে সন্তান জন্মদানে জন্মগত অক্ষম নারী। নারী তো ছিল না তার মাঝে। ছোটবেলা থেকে হুমায়ুন পাটোয়ারি এক থালা ও ও থালায় মুখ দিয়ে দেখছি, তাকে বাধা দেয়নি, কারণ সে আমার বাপ না, বরং আমি তার বাপ হয়ে উঠেছিলাম। কৃতজ্ঞতা অথবা বাপের ধর্ম যাই বলো, খানিক প্রশ্রয় দিতে হয়, দিয়েছি তাকে। বাপ হিসেবে ছেলেকে যা দিতে হয় আমি তাকে সব দিয়েছি। আমাকে শাহানা মা নিয়ে এসেছিল এখানে। আমি তখন 2 বছরের বাচ্চা। রাজধানীর রাস্তায় ধারে ময়লার গদাগদি খেলছিলাম। পাটোয়ারি বাড়ির সবাই বড়লোক হলেও হুমায়ুন পাটোয়ারি চিরকালই চরিত্রহীন আর কামলা, কোনোদিন কাজ কাম করেনি। এখানে এসেও সেই অভাবেই মানুষে আমি যতদিন না অন্যায়ের পথে হেঁটেছি। আমাকে স্কুল পড়িয়েছে জয়ের মা, হুমায়ুরও ফুফু। কতদিন শ্বশুরবাড়ি থেকে কতদিন চালাবে আমার সংসার, আমাদের, আমাকে। আমার যখন বয়স 14, সে সময় তারাও। রিমি স্তব্ধ হয়ে চেয়ে আছে। হামজা হাসে। আমার তখন ক্লাস 9-এর রেজিস্ট্রেশন। ফুফু নেই আর, বাড়িতে চাউল কেনা টাকা নেই, আমার স্কুলের ফি কোথা থেকে দেব? পাটোয়ারি বংশের কেউ কাউকে দেখিনি, নিজের অর্জন নিজে করে নিতে হয়। আমিও একসময় ক্ষমতা অর্জন করে সবগুলো উপড়ে ফেলেছি। এখন দেখবে সেদিকে তাকাবে সব আমার নামে, গোটা পাটোয়ারির নামটাই আমার, হামজার। আমার আসল নাম জানি না আমি, দরকারও নেই। ওষুধ কোথাও চাই না আমি আরও। তাছাড়া আমি আজ আমি হতাম না, আমি হতাম না রিমি। তখন দেশে 90-এর গণ অভ্যুত্থান চলছে, স্বৈরাচার বিরোধী আন্দোলন, দেশ তোলপাড়। আমাকে বলা হলো পড়ালেখা ছেড়ে দিতে, তা সম্ভব ছিল না। আমি ছোট লোকের ছেলে হলেও আমি ছোট লোক হয়ে জন্মেছি। আমার জন্ম হয়েছে ক্ষমতা কামাতে, এই সমাজে নিজের বৈশিষ্ট্য নামের ঝংকার তুলতে। ছোট লোক হয়ে মরার কথা তো ভাবতে পারিনি কোনোদিন। আমি চলে গেলাম পার্টিতে। ম্যাট্রিক পরীক্ষার প্রবেশপত্রের টাকাটা নিজের ভালো মানুষই বিক্রি করে পাপের টাকায় জোগাড় করা ছেলেটা এত বড় ব্যবসা, এত বড় বাড়ি, এত নাম কেমন করে কামিয়েছে? এসব তোমাদের না জানলেও চলবে, কল্পনা করে নিও। শুধু জেনে রাখো, তুমি আমার পরিবার আমার বাল দিয়েও নাড়তে না, যদি এইসব পেরিয়ে সব ডিঙিয়ে আমি নিজেকে এই অবস্থায় দাঁড় করাতাম।
হামজা থামে, খানিক সময় দম নেয়, এরপর বলে, বহুত কিছু পাড়ি দিয়েছে আমি আর জয়। তোমার মতো লাখখানেক রিমি আর আর্মিনের মতো হাজারখানেক আর্মিন জয় হামজা পথ রুখতে পারেনি, আর না ভাঙন ধরাতে পেরেছে। এই পথ একদিনের না, যখন তোমাদের জন্ম হয়নি অথবা খালি গায়ে পুতুল খেলতে তোমরা, তখনকার ধরা হাত না ছাড়বে হয় মরবে। কেমন অপ্রকৃতিদের মতো হাসি হামজা গা দুলিয়ে। অনেক ক্ষমতা কামানোর আছে, অনেক অনেক অনেক, যার অন্ত নেই, থাকবে না কোনো সীমা। এই অধিক পৌঁছাতে যে পথ পাড়ি দিয়েছি, সামনের পথে আরও রক্ত, আরও চিৎকার, আরও হাহাকার আছে। সেই সবে থামলে আজ আমি মানুষের প্রতিনিধি হতাম না। আজ কত মানুষ আমার কাছে এসে ধর্ণা ধরে একটু সাহায্যের আশায়। আমার গর্ভধারণী হয়তো এই লোকগুলোর মতোই হাত পা পাতাওয়ালা কাতারেও ছিল না, অথচ আজ আমি তাদের হাতে সাহায্য তুলে দেওয়া মানুষটা। আমি যখন অন্যায় দেখে থেমে গেলে হতো, আর না আজ থামলে হবে। তুমি বিরোধিতা করো, আরমিন করুক। জয় আমার পথ একটাই, যেখানে গিয়ে অর্জন দুটো দুজনেরই, দুজনের অপ্রকৃত হয়তো চিরকাল, তবু তৃপ্ততা। আমার থামার নয়, আমার ক্ষমতা লাগবে, আরও উঠতে হবে। সিঁড়ি পড়ে আছে, অনেক সিঁড়ি, ওপরে ওঠার সিঁড়ি। ক্লান্তিতে জড়িয়ে আসা পা দুটো ঝেড়ে মারে উঠে যেতে হবে। বুঝতে পারছো তুমি? বুঝতে পারছো? হামজা জয়কে ডাকতে ডাকতে বেরিয়ে যায়। ও জয়, শুয়োর বেরোবে নাকি আসবো আমি? দেরি হচ্ছে, জলদি আয়। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কিন্তু পর্বটাতে কিছু কথা না বললেই না, এখানে জয়ের চরিত্র এবং হামজার চরিত্রর যে ওদের যে অতীতটা রয়েছে, অতীতগুলো কিন্তু আমার যতটা মনে হয় বীভৎস ভয়ঙ্কর অতীত হবে। কারণ দুজনের এই যেমন ভবিষ্যৎ সম্পর্কে যে সমস্ত কথাগুলো বলা হচ্ছে বা অতীত সম্পর্কে যে সমস্ত কথাগুলো অল্প অল্প করে তুলে দেওয়া হচ্ছে, এখান থেকে বোঝা যাচ্ছে যে এদের চরিত্রটা ঠিক কীভাবে তৈরি করা হয়েছে। আপনাদের কেমন লাগছে এদের চরিত্রটা অবশ্যই জানাবেন। আসছি আজকে, ধন্যবাদ।